বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের বুকে লুকিয়ে থাকা এমন এক মৃত্যুকূপ যা যুগ যুগ ধরে হয়ে রয়েছে পৃথিবীর সবথেকে রহস্যময় অঞ্চল। দীর্ঘ কয়েক দশক ধরে অসংখ্য জাহাজ ও বিমান নিঃশব্দে হারিয়ে গিয়েছে এই ত্রিভুজাকৃতি এলাকায়। মায়ামি বিচ, পুয়ের্তো রিকো আর বারমুডা দ্বীপকে ঘিরে থাকা এই সমুদ্রাঞ্চলের নাম শুনলেই আজও নাবিকদের বুক কেঁপে ওঠে। বহু বিমান চালক সচেতনভাবে রুট বদলে নেন, কখনো দিকভ্রান্ত কম্পাস, কখনো আচমকা তীব্র ঝড়, আবার কখনো সম্পূর্ণ অজানা শক্তির গল্প। বারমুডা ট্রায়াঙ্গেল ঘিরে গড়ে উঠেছে অসংখ্য কাহিনী। কেউ বলেন এখানে সময় থেমে যায়, আবার কেউ বলেন এর পিছনে রয়েছে ভিন গ্রহীদের হাত। সত্য আর কল্পনার এই ধোঁয়াশায় বারমুডা ট্রায়াঙ্গেলকে করে তুলেছে আরো ভয়ঙ্কর, আরো রহস্যময়। তবে জানেন কি, সম্প্রতি বিজ্ঞানীরা এই বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে এমন কিছু পাথুরে কাঠামোর হদিশ পেয়েছেন যা কিন্তু খুলে দিতে পারে বহু দশকের জটিল এই ধাঁধার প্যাঁচ। বিজ্ঞানীরা বলছেন এমন পাথুরে কাঠামো পৃথিবীর আর কোথাও কখনো দেখা যায়নি। প্রশ্ন উঠছে, এই পাথুরে গঠন কি নিছকই প্রাকৃতিক, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে কোনো অজানা ইতিহাস? চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে আবিষ্কৃত এই অজানা কাঠামো আসলে কি, আর তা কিভাবে বদলে দিতে পারে পৃথিবীর অন্যতম রহস্যময় এই অঞ্চলের প্রচলিত ধারণা। উত্তর আটলান্টিক মহাসাগরের অন্তর্গত পুয়ের্তো রিকো, মায়ামি আর বারমুডাকে অদৃশ্য রেখা দিয়ে জুড়লেই হদিশ মেলে এই কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেলের। বহু বছর ধরেই বারমুডা ট্রায়াঙ্গেল হয়ে রয়েছে পৃথিবীর সবথেকে রহস্যময় জায়গা। তবে দীর্ঘ প্রতীক্ষার পর বিজ্ঞানীরা এই বারমুডা ট্রায়াঙ্গেলে লুকিয়ে থাকা এক চাঞ্চল্যকর তথ্যের হদিশ পেয়েছেন। আমেরিকার একদল গবেষক দাবি করছেন বারমুডা ট্রায়াঙ্গেলের গভীরে লুকিয়ে রয়েছে এমন একটা পাথুরে কাঠামো যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। সাধারণত সমুদ্রতলের স্তরের নিচে পৃথিবীর অভ্যন্তরীণ স্তর বা ম্যান্টেল শুরু হয়, তবে বারমুডার ক্ষেত্রে নিয়মটা আলাদা। গবেষক উইলিয়াম ফ্রেজার বলছেন, এই এলাকায় সমুদ্রতলের ঠিক নিচে কুড়ি কিলোমিটার দীর্ঘ একটা অজানা পাথরের স্তর রয়েছে। ওই পাথরটা দেখলে মনে হয় কোনো এক অদৃশ্য শক্তি এসে ওখানে ওই পাথরটাকে জোর করে আটকে দিয়েছে। তবে তিনি আরও বলছেন, এই স্তরের উৎস এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে বারমুডাকে ঘিরে যে রহস্য রয়েছে তার ব্যাখ্যা পাওয়া যেতে পারে এই পাথর থেকেই। এমনিতেই বারমুডার কাছে দ্বীপপুঞ্জের ভূমিরূপ অন্যান্য জায়গা থেকে কিছুটা আলাদা। বারমুডার চারপাশের সমুদ্রের জল বাকি মহাসাগরের চেয়ে কিছুটা বেশি ফুলে থাকে। কেন এই উচ্চতা? আগে ধারণা করা হতো মিথেন গ্যাস বা আগ্নেয়গিরির কারণে এমনটা হয়, কিন্তু বিজ্ঞানীরা বলছেন গত তিন কোটি বছরে এখানে কোনো আগ্নেয়গিরি সক্রিয় ছিল না। তাহলে রহস্যটা কোথায়? বিজ্ঞানীরা জিওফিজিক্যাল রিসার্চ লেটার্সে জানিয়েছেন, কোটি কোটি বছর আগের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ম্যান্টল অংশের পাথর সমুদ্রতলের স্তরে আটকে গিয়েছিল, যা আজও সমুদ্রতলকে প্রায় এক হাজার ছশো চল্লিশ ফুট উঁচু করে রেখেছে। পৃথিবীর অন্যান্য জায়গায় ভূগর্ভস্থ পাত নড়াচড়া করলে অবস্থা স্বাভাবিক হয়ে যায়, কিন্তু বারমুডায় তা হয়নি। আর সেই কারণেই বারমুডা ট্রায়াঙ্গেলের জল আটলান্টিক মহাসাগরের অন্যান্য অংশের তুলনায় একটু বেশি ফুলে থাকে। তাহলে সমুদ্র ত্বকের নিচে কিভাবে এই নতুন পাথুরে কাঠামোর খোঁজ পাওয়া গেল? পৃথিবীর বিভিন্ন প্রান্তের বড়সড় ভূমিকম্পগুলো রেকর্ডিং সংগ্রহ করে মার্কিন গবেষক দল বারমুডা ট্রায়াঙ্গেলের নিচের অন্তত পঞ্চাশ কিলোমিটার গভীরের চিত্র পেয়েছেন। এই সিসমিক রেকর্ড থেকে বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন বারমুডায় এমন কিছু জায়গা রয়েছে যেখানে ভূকম্পনের তরঙ্গ হঠাৎ বদলে যায়, আর সেই জায়গাগুলোকে খুঁটিয়ে পরীক্ষা করেই কুড়ি কিলোমিটার দীর্ঘ এই পাথরের স্তরের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। ভূকম্পের তরঙ্গ বিশ্লেষণ করে ম্যাসাচুসেটসের বিজ্ঞানীরা আরও দেখেছেন এই কুড়ি কিলোমিটার দীর্ঘ পাথরের স্তরের ঘনত্ব আশপাশের পাথরের চেয়ে অনেক কম। এই অস্বাভাবিক গঠনই কি তবে বারমুডার সেই কুখ্যাত চৌম্বকীয় আকর্ষণের কারণ? জাহাজ আর বিমানের ধ্বংসাবশেষ কেন পাওয়া যায় না বারমুডা ট্রায়াঙ্গেলে? কেন বা মানুষগুলো কোনো চিহ্ন না রেখেই হারিয়ে যায়? তার উত্তর হয়তো এখনো মেলেনি। তবে কুড়ি কিলোমিটারের এই রহস্যময় পাথর বিজ্ঞানের সামনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আর এই গবেষণায় হয়তো একদিন বারমুডা ট্রায়াঙ্গেলের সমস্ত রহস্য পৃথিবীর সামনে উন্মোচন করবে। আপনাদের কি মনে হয়, বারমুডা ট্রায়াঙ্গেলে গিয়ে কেন হারিয়ে যায় বিমান, জাহাজ? এর পিছনে কি রয়েছে কোনো প্রাচীন অভিশাপ, নাকি রয়েছে ভিনগ্রহীদের হাত? কমেন্টে লিখে জানান আমাদের।